পুরাকালে গোটা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করেছিল অসুরের দল। দেবতারা অসুরের অত্যাচারে স্বর্গত্যাগ করেন। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। অসুরদের অত্যাচার থেকে নিষ্কৃতি পেতে দেবরাজ ইন্দ্র শরণাপন্ন হন দেবী পার্বতীর। বিশ্বকে রক্ষা করতে অবতীর্ণ হলেন দেবী দুর্গা। কিন্তু সব অসুর দেবী দুর্গার হাতে নিহত হলেও ব্রহ্মার বরপ্রাপ্ত রক্তবীজ বারবার বেঁচে যায়। রক্তবীজ বর পেয়েছিল যে তার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই আরো অনেক অসুর জন্ম নেবে। এই বর পেয়ে রক্তবীজ যুদ্ধে দেবতাদের পরাজিত করতে থাকে। তখন ক্রোধান্বিত দেবী দুর্গা তার ভ্রুযুগলের মাঝ থেকে জন্ম দেন দেবী কালীকে। কালো রূপে দেবীকে খুব উগ্র বেশে দেখা যায়। দেবী যখন এই রূপ ধারণ করেন তখন তার ক্রোধ প্রশমিত করা খুব কঠিন হয়ে পড়ে। মা কালী বধ করতে থাকেন একের পর এক অসুরকে। রক্তবীজকে অস্ত্রে বিদ্ধ করে তার শরীরের সমস্ত রক্ত পান করে নেন মা কালী। এক ফোঁটা রক্তও মাটিতে পড়তে দেন না। রক্তবীজকে একেবারে রক্তশূন্য করে দেহ ছুঁড়ে ফেলে দেন। রক্তবীজকে যুদ্ধে হারিয়ে বিজয়ের উল্লাসে তাণ্ডব নৃত্য শুরু করেন কালী। দেবীর উন্মাদ নৃত্যে স্বর্গ জুড়ে যখন ত্রাহি ত্রাহি রব, অসুরদের ধরহীন মুন্ড দিয়ে তিনি বানিয়ে নেন গলার মালা এবং অসুরদের হাত দিয়ে কোমরবন্ধ বানিয়ে নিয়ে পড়েন। দেবীর ক্রোধের সামনে দেবতাদের দাঁড় করানো কঠিন হয়ে পড়ছিল। তখন দেবতারা মহাদেবের শরণাপন্ন হন, কারণ কালীর নৃত্যে পৃথিবী ধ্বংস হওয়ার পরিস্থিতি। মহাদেব মা কালীর রুদ্রমূর্তি শান্ত করতে উদ্যত হলেন, কিন্তু উন্মাদিনী কালী কোনো কথা শুনতেই পেলেন না। উপায় না দেখে মহাদেব মা কালীর পায়ের নিচে সশরীরে শায়িত হন। নৃত্যরতা মা কালী মহাদেবের বুকে পা দিয়ে ফেলায় এক প্রকার সম্বিত ফিরে পান এবং স্বামীর বুকে পা দিয়েছেন দেখে লজ্জায় তার জিভ বেরিয়ে আসে। পৌরাণিক এই কাহিনী অবলম্বনেই পূজিতা হয়ে আসছেন মা কালী। পুরাকালে গোটা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করেছিল অসুরের দল। দেবতারা অসুরের অত্যাচারে স্বর্গত্যাগ করেন। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। অসুরদের অত্যাচার থেকে নিষ্কৃতি পেতে দেবরাজ ইন্দ্র শরণাপন্ন হন দেবী পার্বতীর। বিশ্বকে রক্ষা করতে অবতীর্ণ হলেন দেবী দুর্গা। কিন্তু সব অসুর দেবী দুর্গার হাতে নিহত হলেও ব্রহ্মার বরপ্রাপ্ত রক্তবীজ বারবার বেঁচে যায়। রক্তবীজ বর পেয়েছিল যে তার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই আরো অনেক অসুর জন্ম নেবে। এই বর পেয়ে রক্তবীজ যুদ্ধে দেবতাদের পরাজিত করতে থাকে। তখন ক্রোধান্বিত দেবী দুর্গা তার ভ্রুযুগলের মাঝ থেকে জন্ম দেন দেবী কালীকে। কালো রূপে দেবীকে খুব উগ্র বেশে দেখা যায়। দেবী যখন এই রূপ ধারণ করেন তখন তার ক্রোধ প্রশমিত করা খুব কঠিন হয়ে পড়ে। মা কালী বধ করতে থাকেন একের পর এক অসুরকে। রক্তবীজকে অস্ত্রে বিদ্ধ করে তার শরীরের সমস্ত রক্ত পান করে নেন মা কালী। এক ফোঁটা রক্তও মাটিতে পড়তে দেন না। রক্তবীজকে একেবারে রক্তশূন্য করে দেহ ছুঁড়ে ফেলে দেন। রক্তবীজকে যুদ্ধে হারিয়ে বিজয়ের উল্লাসে তাণ্ডব নৃত্য শুরু করেন কালী। দেবীর উন্মাদ নৃত্যে স্বর্গ জুড়ে যখন ত্রাহি ত্রাহি রব, অসুরদের ধরহীন মুন্ড দিয়ে তিনি বানিয়ে নেন গলার মালা এবং অসুরদের হাত দিয়ে কোমরবন্ধ বানিয়ে নিয়ে পড়েন। দেবীর ক্রোধের সামনে দেবতাদের দাঁড় করানো কঠিন হয়ে পড়ছিল। তখন দেবতারা মহাদেবের শরণাপন্ন হন।